Welcome viewers, পশ্চিমবঙ্গের এই যে DA বা ডিয়ারনেস অ্যালাউন্স বা মহার্ঘ ভাতা সম্পর্কিত মামলাটি যেটি সুপ্রিম কোর্টে বিচারাধীন, যেই মামলাটি আগামী পঁচিশ তিন দু হাজার পঁচিশ শুনানি হিসেবে লিস্টেড করা হয়েছে, সেই মামলাটির দুটি বিষয় আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই। এই মামলাটি কিভাবে গড়িমসি করা হচ্ছে, অর্থাৎ কতটা ডিলে প্রসেসের মধ্যে নেওয়া হচ্ছে, তার যে সিনারিওটা সেটা আপনাদের সামনে তুলে ধরতে চাই। এবং দ্বিতীয়ত হচ্ছে এই যে পঁচিশ তিন দু হাজার পঁচিশে এই মামলাটিকে যে বেঞ্চে লিস্টেড করা হয়েছে, সেই বেঞ্চের যে বিচারপতি আছেন, সেই বিচারপতি এই DA মামলার সাথে আগেও যুক্ত ছিলেন কি ছিলেন না, বা এই মামলা সম্বন্ধে বিচারপতিরা আগে থেকে জানেন কি না। কারণ কোনো মামলা সম্বন্ধে কোনো বিচারপতির আগে থেকে জানা থাকলে সেই মামলা কন্ডাক্ট করা অনেক সুবিধাজনক হয়। তাহলে আসি প্রথম যে বিষয়টি, দেখুন এই যে মামলা, যেই মামলাটির ডায়েরি নম্বর পঁয়ত্রিশ দুশো বিরানব্বই, যার এসএলপি কেস নম্বর কত two two six two eight থেকে two two six three zero, এবং এই মামলাটি ফাইল তিন এগারো দু হাজার বাইশে হয়েছিল এবং এটি ভেরিফাইড হয়েছিল কিন্তু চব্বিশ এগারো দু হাজার বাইশে। এবং এই চব্বিশ এগারো দু হাজার বাইশে ভেরিফাইড হওয়ার পরেই যে প্রথম যখন মামলাটি লিস্টেড হয়েছিল সেটি হচ্ছে আঠাশ এগারো দু হাজার বাইশ। এই প্রথম যখন আঠাশ এগারো বাইশে মামলাটি শুনানি হিসেবে উঠেছিল, তারপর থেকে সুপ্রিম কোর্টে যে বেঞ্চেই মামলাটা উঠুক না কেন তা কিন্তু একবারও হেয়ারিং হয়নি এই মামলাটির। এবং একে একে যতবারই দেখুন পাঁচ বারো দু হাজার বাইশ, চোদ্দো বারো দু হাজার বাইশ, ষোলো এক দু হাজার তেইশ, তেরো তিন দু হাজার তেইশ, একুশ তিন দু হাজার তেইশ, এগারো চার দু হাজার তেইশ, এইভাবে যতবারই কিন্তু মামলাটি হয়েছে, লাস্ট যে মামলা হয়েছিল সাত এক দু হাজার পঁচিশ, সেই পর্যন্ত তেরো বার কিন্তু মামলাটি সুপ্রিম কোর্টে লিস্টেড হয়েছিল এবং একবারও কিন্তু এই মামলাটি শুনানি হয়নি। এবং পরে যে এর ডেলি কজ লিস্ট প্রকাশিত হয়েছে, সেই ডেলি কজ লিস্টে কিন্তু এই মামলাটিকে চুয়াল্লিশ নম্বর সিরিয়াল বা কলিং নম্বর চুয়াল্লিশে মামলাটি লিস্টেড করা হয়েছে ষোলো নম্বর কোর্টে honourable mister justice Sanjay Karol এবং অনারেবল মিস্টার জাস্টিস মনোজ মিশ্রার বেঞ্চে। এখন দ্বিতীয় নম্বর প্রসঙ্গে যেটি আসবো, যে এই যে মামলার সঙ্গে যুক্ত এই যে দুই বিচারপতি সঞ্জয় কারল এবং honourable mister justice Manoj Mishra, এই দুই বিচারপতির মধ্যে কিন্তু এই যে সঞ্জয় কারল যিনি বিচারপতি আছেন, তিনি কিন্তু এর আগেও এই DA মামলা যখন যে বেঞ্চে লিস্টেড করা হয়েছিল সেই বেঞ্চে এর আগেও ছিলেন, অর্থাৎ তিনি কিন্তু এই DA মামলাটির সঙ্গে কিন্তু পরিচিত। কারণ তিনি একবার দুবার নয়, তিনি কিন্তু তিন তিনবার এই DA মামলার বেঞ্চে কিন্তু ছিলেন এবং আমরা সেটা দেখে নেব। দেখুন যখন এক বারো দু হাজার তেইশে এই মামলাটি হয়েছিল তখনও কিন্তু তিনি বিচারপতি ছিলেন, দেখুন সঞ্জয় কারল এখানে মেনশন আছে। এবং যখন তিন এগারো দু হাজার তেইশে মামলাটি লিস্টেড হয়েছিল তখনও কিন্তু জাস্টিস সঞ্জয় কারল ছিলেন। পরে যখন আঠাশ চার দু হাজার তেইশে এই মামলাটি আবার লিস্টেড হয়েছে, তখনও কিন্তু সঞ্জয় কারল ছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত যতবারই এই মামলাটি লিস্টেড হয়েছে ততবার কিন্তু মামলাটি হয়নি, আমরা কিন্তু এটা প্রত্যেকেই দেখেছি। অতএব এই বিষয়টি কিন্তু অবশ্যই ডিএ প্রাপ্ত সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী সহ সমস্ত স্তরের সরকারি কর্মচারীদের কাছে চিন্তাজনক বিষয়। ধন্যবাদ।